দাদা বাস। বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি হইল বন্ধু লঙ্গর পাড়াতে, থানা শ্রীবরদী, থানা শ্রীবরদী, জেলা হইল শেরপুরেতে গো।
হ্যাঁ হ্যাঁ
পোস্ট অফিস লঙ্গর পাড়ায় আমি শফিকুল, মানুষ শান্ত বলে, মানুষ শান্ত বলে, পাবলিক বলে ওরে শান্ত ভাই। আসল নামটাই বইলা গেলাম শফিকুল ইসলাম বলে ওরুবাস। এখন বললো মানে লঙ্গর পাড়া বাজারে আছি, পূর্ব সাইড স্কুল ঘরের ভিতরে আছি। আমরা গান গাইব, আমরা গান গাইব, টাকা পাবো মোবাইলের গো।
হ্যাঁ। হে মঙ্গা বানিয়েছে।
মোবাইলের মাঝে অনেক টাকা ঢুকবো ভাই, তাহার দাদা বাস।